দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের কাটা চচ্চড়ি, জম্পেশ। আর এই হচ্ছে আমার চিকেন কোফতা ভুনার মশলাটা। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে ইলিশ মাছের কাটা চচ্চড়ি দেখেন না, দেখতে কি সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়ে। আমি খুব কাছের থেকে কিন্তু দেখাবো আবারও। হ্যাঁ ভিউয়ার্স, হয়ে গেল আমার চিকেন কোফতা কারি। কি অসম্ভব সুন্দর হয়েছে, এমন কালার সেই রকম খেতে অসম্ভব মজা। ভিউয়ার্স, যা যা রান্না করব সব কিছু একটু রেডি করে নিলাম। একটু রেডি না করে নিলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো আজকে দুপুরে যে স্কুল থেকে এসেই ঝটপট রেডি করলাম। এটা হচ্ছে চিকেন মিট বল বা চিকেন মিট কোফতা যেটাই বলেন। আমি একটু চিকেন ব্লেন্ডারে মিটটাকে একটু ব্লেন্ড করে নিয়ে সেটাতে একটু ব্ল্যাক পেপার, একটু সল্ট দিয়ে মিট বলটা বানিয়ে একটু তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ মশলা টশলা সব রেডি করে নিয়েছি। আর একটু ইলিশ মাছের, পহেলা বৈশাখের জন্য ইলিশ মাছ কিনেছিলাম, ইলিশ মাছের মাথা টাথা, তারপরে লেজের কাছের একটু মাছ টাছ, এগুলো কাটাগুলো একটু ভেজে নিয়েছি সময়টা বাঁচানোর জন্য। এটাকে একটু বেগুন আর আলু ওটাকেও একটু ভেজে নিয়েছি। এটা দিয়ে ইলিশ মাছের কাটা চচ্চড়ি, সোজা কথা আমি নাম দিয়েছি ইলিশ মাছের কাটা চচ্চড়ি। আর মিট বলটা ভুনা করব, এটার জন্য সমস্ত মশলা টশলা নিয়ে নিয়েছি। একটু নিয়ে নিয়েছি টমেটোর পেস্ট, আর এটাতেই মাছ ভেজেছি, এটাতেই মাছটা চচ্চড়ি করবো, ইলিশ মাছের কাটা চচ্চড়ি। তো চলেন রান্নাটা শুরু করি, আপনাদের সাথে নিয়েই। খাইনি, প্রচণ্ড রকম ক্ষুধা লেগেছে। আমি চলে এসেছি। এটার মধ্যেই ইলিশ মাছের কাটাগুলো, বেগুন আলুটা ভেজেছিলাম, ওই তেলটার মধ্যেই আমি কাটা চচ্চড়িটা করব। আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। একটু কাটা চচ্চড়িতে একটু তেল হলে ভালো লাগে। কাঁচামরিচ নিয়ে নিলাম, গাছের কাঁচামরিচ। আমার গাছের একটা ঘোস্ট পেপার নিয়ে নিলাম। কাটা চচ্চড়িটা একটু ঝাল হলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বিসমিল্লাহ।
বাসায় টমেটো নাই, যে কারণে এটা সেদ্ধ করে একটু টমেটো পিউরি বানিয়ে রেখেছিলাম, সেটাই বের করে নিয়েছি যে মিট বলটা রান্না করব, বা যেটাই বলেন মিট বল বলেন অথবা আর কি চিকেন কোফতা বলেন, ওটাতে দিব, একটু তরকারিতেও দিব, মাছ চচ্চড়িতে। লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই দেখেন গাছের ঘোস্ট পেপার, অসম্ভব। আমি একটু গুঁড়া মশলাটা রেডি করে নিই। আমার চাটা একটু দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। ঘরে একটু কড়া থাকলে এই একটা সুবিধা, টমেটো না থাকলেও ঝটপট একটু দিয়ে দেওয়া যায়। আমি বেশ কিছু করে রেখে দিয়েছি। সামান্য একটু চচ্চড়ি তো, সামান্য একটু রসুন, আদা রসুনের একটু পেস্ট দিয়ে দিলাম। এখন মশলাটা একটু পানি দিয়ে একটু গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। জিনিসটাকে একটু ভালো করে কষাতে হবে। মশলাটা কষা হতে থাক। এপাশের চুলায় আমি মিট বলটা বসিয়ে দিই। আসলে আমরা এখানে বলি মিট বল, মিট বল, বাংলাদেশে বলে বিফ কোপ্তা বা চিকেন কোপ্তা। আজকে আমি করে নিয়েছি চিকেন কোপ্তা। আপনারা সবাই কোপ্তাটা বানাতে জানেন। আমি আবারও রিপিট করছি যারা জানেন না তাদের উদ্দেশ্যে, কারণ আমি একটু সময়টা বাঁচানোর জন্য জিনিসগুলো আমি একটু করে নিয়েছি। এখানে আমি বেশ কিছু চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম, সেটাকে ব্লেন্ডারে একটু পেস্ট করে এটাতে একটু ব্ল্যাক পেপার, সল্ট দিয়ে আমি সুন্দর করে ভালো করে মেখে গোল গোল বলের মতো বানিয়ে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। That's it. এতে আমি আর কোনো ফ্লেভার আমি অ্যাড করিনি, কারণ আমি এটাকে যেহেতু আমি রান্না করব, কোফতাটা আমি সুন্দর করে রান্না করব, তো কোফতার ভেতরেই এটার ফ্লেভারটা অ্যাড হবে। পাশের চুলায় আমি এখন দিয়ে দিচ্ছি তেল। এদিকে তেলটা একটু গরম হতে থাক, একটু মশলাটা একটু দেখি কি অবস্থা। না, মশলাটা আমি এখন একটু জালটাকে কমিয়ে দিই, মিডিয়াম করে দিলাম। মশলাটা আর একটু ভালো করে কষা হতে থাক।
চা খেতে ইচ্ছে করছিল, ও এত টায়ার্ড লাগতেছে, কি জানি দিব কি করব, মাঝে মাঝে না ভুলে যাই। ওকে, তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হতে থাক। যেহেতু আমি ইলিশ মাছের কাটা, বেগুন, আলু সব কিছুই আমি ভেজে নিয়েছি, তো মশলাটাকেই ভালো করে একটু কষিয়ে নিব। একটু লবণটা একটু দেখে নিই কী অবস্থা। ঝালটা তো হেভি হয়েছে। কোপ্তাটার মধ্যে একটু গরম মশলা দিব, ওগুলো একটু রেডি করে নিচ্ছি। একটু তেজপাতা, দারচিনি, একটু এলাচ, সবই অল্প অল্প। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব ভেজে রাখা ইলিশ মাছের কাটা এবং কয়েক টুকরা ইলিশ মাছ। আলহামদুলিল্লাহ। ইলিশ মাছটার সাথে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। বিসমিল্লাহ। এতে আমি দিয়ে দিলাম গরম পানি, একটু লবণ লাগবে। আমি এটা একটু ঢেকে দিচ্ছি, এদিকে হতে থাক। আর এদিকে আমার কোফতাটা রান্নার জন্য পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব গুঁড়া মশলাটা, এই যে পানি দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এতে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাটা। বিসমিল্লাহ। এতে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। মশলাটাকে খুব ভালো করে এখন আমি কষিয়ে নিব। ভেজে রাখা বেগুনগুলো, বিসমিল্লাহ। এখন এতে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। বিসমিল্লাহ। ঢেকে দেওয়ার আগে ফাইনালি লবণটা একটু চেক করে দেখি।
ঝাল টাল সব কিছু পারফেক্ট। এখন এপাশে একটু দেখে নিই মশলাটার কি অবস্থা। মিট কোফতা মালাইকারি আমি করেছিলাম, এর একটা দুর্দান্ত একটা রেসিপি আমার চ্যানেলে আছে, সময় পেলে অবশ্যই অবশ্যই রেসিপিটা দেখবেন। আজকে আমি করছি একটু ঝাল করে কোফতাটা, চিকেন কোফতাটা করছি একটু ঝাল করে। আমি এতে টমেটো পিউরি ব্যবহার করেছি বেশ খানিকটা, সামান্য একটু সুগার দিব, তাহলে টমেটোর যে টকটা, ওই টকটা একটু ব্যালেন্স হয়ে যাবে। আসেন দুটো তরকারি একটু কাছের থেকে দেখাই। এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে আমার বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের কাটা চচ্চড়ি, জম্পেশ। আর এই হচ্ছে আমার চিকেন কোফতা ভুনার মশলাটা। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আপনাদের পেটুক একটু ঝাল খেতে পছন্দ করে, এর জন্য একদম আস্ত দিয়েছি। কোফতার মশলাটা কষানো হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমি একটু কাটা চচ্চড়িতে একটু ধনে পাতা দিয়ে দিই। এদিকে আমার মিট বলটার মশলাটার মধ্যে সুন্দর বলক উঠে এসেছে। এখন এতে আমি দিয়ে দিব আমার চিকেন কোফতাগুলো। বিসমিল্লাহ। আমি এখন যে কাজটা করবো, একটু চুলাটা চেঞ্জ করে দিই, এটা ওই পাশে দিয়ে দিই আর ওটাকে, কারণ আমার এই পাশের চুলার তাপটা একটু কম। হ্যাঁ, চুলাটা একটু চেঞ্জ করে দিলাম। পাশে মিট বলটা আর কি কোফতাটা এই পাশের চুলায় দিয়ে দিলাম। আর এই পাশে আমার আলহামদুলিল্লাহ আমার চচ্চড়িটা হয়ে গেছে। আমি চুলার জালটা বন্ধ করে দিলাম। এখন আমি চচ্চড়িটা বেড়ে নিব। হ্যাঁ, এখন চচ্চড়িটা আমি বেড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে আমার ইলিশ মাছের কাটা চচ্চড়ি। দেখেন না, দেখতে কি সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। কারণ নিজে রান্না করলে তো অবশ্যই অবশ্যই নিজের রান্নাটা পরিবারের অন্য লোকের প্লেটে দেওয়ার আগে আমরা মেয়েরা সবসময় টেস্ট করে দেখি। তো আমি অবশ্যই অবশ্যই আমার ইলিশ মাছের কাটা চচ্চড়িটা আমি খেয়ে দেখেছি, অসম্ভব ভালো হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি খুব কাছের থেকে কিন্তু দেখাবো আবারও। আমি বলেছিলাম না, কোফতাটার মধ্যে যেহেতু টমেটোর ইয়ে দিয়েছি, ওই টকটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি একটু এতে সুগার দিব। একদম ফুলে ফুলে ঢোল চিকেনগুলো, ও মাই গড। একটু কাছের থেকে দেখাই আমার মিটবল আর কি চিকেন কোফতাগুলো। দেখুন অসাধারণ হয়েছে, একদম ফুলে ফুলে এক একটা ঢোল। ঝোলটা আর বেশি শুকাবো না, কারণ এটা ঝোলটা একটু টেনে নেবে, গ্রেভি গ্রেভি রাখবো। তো চলে একটু সার্ভিং ডিশে জিনিসটাকে বেড়ে নিই, আর ফাইনালি লবণটা একটু টেস্ট করে দেখব। আর নামানোর আগে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। That's it. এখন আমি সার্ভিং ডিশে আমার চিকেন কোফতাটা বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মনে হচ্ছে না এখনই ভাত নিয়ে বসে যাই, বোম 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 খেয়ে নেই। আর এই হচ্ছে আমার ইলিশ মাছের কাটা চচ্চড়ি বেগুন আলু দিয়ে, অসম্ভব সুন্দর হয়েছে দুটো রান্নাই।
হ্যাঁ ভিউয়ার্স, হয়ে গেল আমার দু দুটো রান্না, অসম্ভব মজার দু দুটো রান্না। তো একটা হচ্ছে আমার চিকেন কোফতা কারি, আমি এটা ঝাল করে করেছি চিকেন কোফতা কারিটা। আশা করি আপনাদের ভালো লেগেছে পুরো রান্নাটা। আর আমি তো এর আগেও বলেছি যে আমার বিফ কোফতা মালাইকারি একটা রেসিপি আমার চ্যানেলে আছে, ওটাও আপনারা দেখতে পারেন, অসম্ভব সুন্দর একটা রেসিপি। তো যদি আপনাদের সত্যি সত্যি যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে ফেলবেন। আর এই যে এটা হচ্ছে আমার বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের কাটা চচ্চড়ি। এই যে পহেলা বৈশাখ গেল, ঘরে তো প্রচুর ইলিশ মাছের কাটা টাটা থেকে যায়, সেগুলো দিয়ে এরকম যদি বেগুন আলু বা সিম আলু দিয়ে যদি এরকম যদি কাটা চচ্চড়ি করেন, কি অসম্ভব ভালো লাগে তাই না? ভাতটা একটু মেখে মেখে খেতে। আশা করি আপনাদের দু দুটো রান্নাই আপনাদের ভালো লেগেছে, আপনাদের পছন্দ হয়েছে। তো সত্যি সত্যি যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বাসাতে রান্না করে পরিবারের সবাইকে নিয়ে দুটো রান্নাই এনজয় করবেন, খাবেন এবং আমাকে ফিডব্যাক দেবেন। বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। <laughs> আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কি, বেল আইকনটা টিপে দিতে ভুলবেন না কিন্তু। যখনই বেল আইকনটা টিপে দিবেন আমার সুন্দর সুন্দর প্রতিদিনের এই যে ঘরোয়া রেসিপিগুলো, ঘরে আমি ডাল, আলু ভর্তা, ভাত যাই কিছু রান্না করি আমার পরিবারের জন্য, সমস্ত সুন্দর সুন্দর ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।